না, এখনো তো কেউ আসে না দেখছি। সকালে জোয়ারে কিছু লোকজনকে পারাপার করেছিল, এখন তো দেখছি কেউ আসে না।
বলুন কি বলবেন, আমাকে এখানে নিয়ে এলেন কেন?
বলছি যে এই মাতলা নদীর পাড়ে আপনি যে কাজটা করতে যাচ্ছিলেন, আপনি কি একবার ভেবে দেখেছিলেন কি কাজ করছিলেন আপনি? আপনার নামটা কি যদি বলেন?
আমার নাম পৌলমী খাঁড়া।
আচ্ছা, আজকে এখানে কি করতে এসেছেন?
আজকে আমার একটা শর্ট ফিল্ম ছিল ভোলার প্রিয়া, তার ডাবিংয়ে এসেছি।
কীরকম লাগলো ডাবিং করতে?
ভালো লেগেছে। হ্যাঁ, সুন্দরবনে আমার এই প্রথম মানে শুটিং করতে আসা। এখানে এসে আমার ভালোই লেগেছে। সবাই খুব ভালো, সবার বিহেভিয়ারও খুব ভালো।
আর এই যে গল্পটা গল্পটা তোমার কাছে কেমন লেগেছে আর মানে কীরকম, মানে কি বলবে, ফিডব্যাক কি বলবে?
হ্যাঁ, গল্পটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। গল্পের স্টোরিটা এখন যদি আমি বলে দিই তাহলে দেখা দেখার আর মজা থাকবে না। তো আপনারা দেখুন, দেখে আপনারা জানান যে আপনাদের গল্পের স্টোরিটা কীরকম লেগেছে।
এই যে ভোলার পিয়ার যে মানে শুটিংগুলো যেসব স্পটে হয়েছে সেসব জায়গায় তুমি গিয়েছো এবং তোমার কাছে একটা নতুন নৌকায় ওটাও তো একটা নতুন, এই অভিজ্ঞতাটা কেমন হলো?
না না, নৌকায় ওঠাটা আমার নতুন না, আমি আগেও এর আগে নৌকায় উঠেছি, বাট এই সুন্দরবনের এই জায়গাটা আমি প্রথম দেখলাম। আমার মানে আমার সত্যিই খুব ভালো লেগেছে এই জায়গাটা, পরিবেশ, নৌকায় ওঠা, সব মানুষগুলোকে আমার খুব ভালো লেগেছে।
আজকে সাউন্ড ডাবিং এখানে যেটা করলে, এটা Canning S P digital recording studio, এইখানে এই সাউন্ড ডাবিংটা করতে এসে মানে কতটা মানে ভালো লাগলো বা কোনো অসুবিধা?
না না, কোনো অসুবিধা হয়নি, আমার ভালোই লেগেছে, খুব ভালো।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে ভোলার পিয়াটা দেখার জন্য?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, ভোলার প্রিয়া খুব শীঘ্রই আসতে চলেছে, আর অনেক ফিল্ম ফেস্টিভ্যালেও এটা দেওয়া হবে। আপনারা যতটা তাড়াতাড়ি সম্ভব এই ভোলার প্রিয়াটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
আজ ভম্বলদার বউ ভাত চুপি চুপি আমাকে না বলে বিয়ে করে ফেললো। তুমি চিন্তা করো না ভম্বলদা, তোমার প্রিয়া আর তোমাকে কোনোদিনও বিরক্ত করবে না, কোনোদিনও বিরক্ত করবে না, কোনোদিনও না।
আপনি কাঁদবেন না। আচ্ছা শুনুন না, চলুন না ওই আপনার মামা মামির কাছে তুলে দিয়ে আসি।
মামা মামি।